প্রচারে বেরিয়ে সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে তৃণমূল প্রার্থী মুকুটমণির কটাক্ষ। আজ রবিবারের প্রচারে রানাঘাটের তৃণমূলের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। এদিন সকালে নবদ্বীপ ব্লকের বাবদারি এলাকায় প্রচার সারেন তিনি। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশখালীর ভাইরাল হওয়া ভিডিও নিয়ে বিজেপিকে তির্যক ভাষায় আক্রমণ করলেন। পাশাপাশি জগন্নাথ সরকার ও শুভেন্দু অধিকারী দুজনকেই বড় চোর বলে কটাক্ষ করলেন তিনি।
বয়ান উঠে আসছে, তাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে এটা বিজেপির কারসাজি এবং সন্দেশখালি নিয়ে সারা পশ্চিমবঙ্গে একটা তোলপাড় তৈরি করা, একটা অস্থির পরিস্থিতি তৈরি করা, মহিলা ভোট ব্যাংকে হাতানোর অপপ্রচেষ্টা বিজেপি। সেই সাথে সাথে সারা ভারতবর্ষে দ্বিতীয় কাশ্মীর মডেল হিসাবে পশ্চিমবঙ্গকে তুলে ধরে ভোট নেওয়াই এদের উদ্দেশ্য ছিল।
আর এই ইস্যুতে শুভেন্দু অধিকারী গতকাল নবদ্বীপে বলেছে পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কেস করবেন এবং এটা সত্যিই সাজানো।
তিনি কি উদ্দেশ্যে বলেছেন, কেন বলেছেন, সেটা বোঝাটা অত্যন্ত সন্দেহজনক।
কেস ছাড়া আর কিছু করার আছে কি?
আর গতকাল নবদ্বীপে শুভেন্দু অধিকারী জগন্নাথ সরকার একযোগে আপনাকে আক্রমণ করেছে, চুরি করতে আপনি তৃণমূলে যোগ দিয়েছেন, কি বলবেন?
দুজনেই বড় চোর, দুজনেই বড় চোর।
চোর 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 তিনি।
বাস, এর বেশি মুখ খোলালে রাজনীতিতে দুজনেরই সমস্যা হবে।
এই যে দাদা, এতদিন প্রচারে করছেন, নির্বাচনে কতটা মার্জিনের দিকে এগোচ্ছেন?
দেখুন, আমরা 1 থেকে 1.5 লাখ মার্জিন, সেটা 2 লাখও হতে পারে।